আমরা এখন চন্দ্রবড়া ধরছি সব জবা গাছে, সব। আসলে কি জবা গাছে ঘন পাতা তো।
দাঁড়া,
আমি এটাকে দেখবো আর।
গাছে বসে সাউন্ড করছে দেখ, কি আবার সাউন্ড করছে দেখ। ফুল গাছেই বেশি থাকে আর ওই জন্যই ফুল গাছে উঠে আছে।
বারবার জবা গাছে কেন হচ্ছে চন্দ্রবড়া সাপ বেরোচ্ছে?
হুম, কেন বেরোচ্ছে বারবার?
হ্যাঁ, অ্যাকচুয়াল পনেরোই আগস্ট বেরোলো বাঁকাতে, সতেরোই আগস্ট বেরোলো লক্ষণপুরে, উনিশে আগস্ট বেরোলো বোরদা রতিপুর গ্রামে, আর আজকে বেরোলো পুরছুড়ি গ্রাম, চন্দ্রকোনা থানার পুরছুড়ি গ্রামের এক মহিলা সাপ হচ্ছে জবা ফুল তুলতে যেয়ে আক্রান্ত হলো।
জবা গাছে কোথায় বসেছিল?
আসল কথা কি, জবা গাছের ডালে।
ডালে?
আসল কথা কি, জবা গাছ মানে ঘন পাতার গাছ। ওই ঘন পাতার গাছে বিভিন্ন পোকামাকড় থাকে, আর সেই পোকামাকড় খেতেই চলে যায় চন্দ্রবড়া। আসলে বহু পাতাযুক্ত গাছ, শুধু জবা গাছ নয়, আসল কথা মহিলারা কেবলমাত্র জবা গাছই এই ফুল তুলতে যায় সকালে, আর তো অন্য গাছে যায়নি। অ্যাকচুয়ালি জবা গাছ বলে স্পেশাল কোনো কিছু হয়নি, যে কোনো ঝুপড়ি ছোট গাছ যেখানে কীট পতঙ্গ উঠে চন্দ্রবড়ারা যায় খেতে। চন্দ্রবড়ার একটা অভ্যেস আছে, ওরা গাছে আহার ধরতে যায়, এটা কিন্তু আমরা সবাই জানি। আর মেয়েরা কেবলমাত্র জবা গাছেই ফুল তুলে সকালে, তাই জবা গাছেই নজর আসে। জবা গাছে অন্য কোনো স্পেশাল কোনো কিছু হয় না।
মানে ছোট ছোট ফুলের যে কোনো গাছে উঠতেই পারে।
তাই
ধরুন স্থলপদ্মের গাছেও তো এখন ফুল ফুটে, তাহলে স্থলপদ্মের গাছেও উঠতে পারে, বা কলকে গাছ যেগুলো ঝোপ ঝোপালো ঝোপালো কলকে গাছ, সেগুলোতেও উঠতে পারে।
হ্যাঁ উঠতেই পারে, হ্যাঁ উঠতে পারে, যে হ্যাঁ উঠতে পারে, যে কোনো হ্যাঁ যে যে কোনো যে কোনো যে কোনো গুল্ম গাছ যাদের পাতা বেশি সেই গাছেই থাকতে পারে।
আর ওরা তো মিশেও যায় দিব্যি গুঁড়ির রঙের সঙ্গে।
ওরা ওরা মিশে যায়, ওরা পোকামাকড় ধরার জন্য ওরা ওই গাছে উঠে যায়, অতএব ওইটা হতেই পারে।
আচ্ছা, আমি একটা জিনিস আপনি দেখলাম আপনার কটা ভিডিওতেই, যে যেটা হচ্ছে এই সাপগুলো কিন্তু খুব একটা মোটা নয়, সে মোটা সাপগুলো কি উঠতে পারেনি?
হুম এই এইটা এই এই মাঝারি সাপগুলোই জবা গাছে যায়, মোটা সাপ যাবে না।
এগুলো মাঝারি মাঝারি,
এই মাঝারি সাপগুলো ছোট ছোট কীট পতঙ্গ ধরার জন্যই যায়।
আর শরীরটা ভারী হলে আর গাছে উঠতে পারেনি, তাই তো?
আর না, ওরা শরীর ভারী হলে ওরা গাছে যাবে না। এরাই হচ্ছে সিরিয়াস সাপ, আর ছোট সাপের ছোটরাই হচ্ছে সিরিয়াস।
এদের কতটা হবে? ও হাত খানেক হবে এরা?
হ্যাঁ, হাতখানেক তো হবেই, অবশ্যই হবে।
এবছর এগুলো কি এবছরেরই সাপ?
না, এবছরের নয়, এগুলো আর বছরের সাপ।
মানে বছর খানেক বয়স, তাই তো?
হ্যাঁ, এক বছর বয়স। আসল কথা কি, ছোট সাপ কামড়ালে কিন্তু সব থেকে বেশি ভয়ঙ্কর। বড় সাপ কামড়ালে এক এক না, বড় সাপের ছোট সাপের একই বিষ।
একই বিষ তো, অনেকের ধারণা থাকে যে বড় সাপের বিষ বেশি।
ছোট সাপ কামড়ালে পুরো পরিমাণ ঢেলে দেয়, বড় সাপ কিন্তু বিষ দেবে না। তার কারণ হচ্ছে বড় সাপ যদি বিষ দিয়ে দেয় ও পনেরো দিন অনাহারে থাকবে।
কারণ আমাদের পিত্তরস থেকে পিত্তথলি থেকে পিত্তরস ক্ষরণ হয়ে আমাদের খাবার হজম হয়। সাপের হচ্ছে ওই ধুলি ফেটে ওই যেটা বিষ বলি ওটা হাইপোটিন, ওইটা ওদের খাবার হজম হয়। অ্যাকচুয়াল বিষ তো নয় ওটা, হাইপোটিন। সাপের খাবার হজম করার জন্য ওদের ওটা বিষ, মানুষকে কামড়ানোর জন্য নয়।
তো বড় সাপ বেগতিক দেখলে কামড়ায়, তাই তো?
বুঝাতে পারলাম? হ্যাঁ, বেগতি দেখলে কামড়ায়। ওরা যখন বুঝতে পারে যে আমার কাছে কোনো বিপদ এসছে, ওরা কামড়ে দেয়, ওরা ভয়ে কামড়ে দেয়। আপনি ফোনটা কাটুন।
এখন সাবধানতা হিসেবে কী নেওয়া যাবে বলুন?
আমি আমি সাবধানতা
সাবধানতা হিসেবে যে যারা ফুল তুলতে যায় তো।
সাবধানতা হিসাবে একটাই কথা, সেটা হচ্ছে লাল ফুলের দিকে বেশি নজর না দিয়ে আগে গাছের দিকে নজর দিন। জবা গাছে থাকলেও থাকতে পারে জড়িয়ে চন্দ্রবোড়া সাপ। তার কারণ জবা গাছ বহু পাতাযুক্ত, অসংখ্য পাতাযুক্ত গাছ, ওখানে বহু কীটপতঙ্গ থাকে। সেই কীটপতঙ্গ খাওয়ার জন্য চন্দ্রবোড়া, ছোট ছোট চন্দ্রবোড়া ওই গাছে চলে যায়। তারা পেটের জ্বালায় আহার ধরার জন্য চলে যায়। তাই ফুল তুলতে যাওয়ার আগে ফুলটির দিকে নজর আগে না দিয়ে আগে গাছের দিকে ভালো করে নজর করেই ফুল তুলবেন।
আপনার নামটা বলুন।
আমার নাম Malay Ghosh, wild life rescuer.
তুলে নিয়ে একটা তুলেছি হাতে করে, দেখতে পাচ্ছি যে গাছে বসে আছে জড়ো হয়ে, ফুলটা তুলতেছে সামনেতে, দেখে দিচ্ছি বোড়া সাপ। তারপরে দাদাকে ডাকতে পাঠানো।
মানে কোনো রকম ক্ষতি হয়নি তো?
না না, হাত দিয়ে দিয়েছিলাম নাইটাইতে, নাইটা হাত দিয়ে দিয়েছিলাম, দেখতে পেয়েছি নাইটা এবারে উঠে চলে যাচ্ছে আর কি।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম নমিতা সাঁতরা, পুরসুরি, চন্দ্রখানা।
গ্রামের নাম? থানা? আমরা ফিল্ডে এসে আবার পুনরায় সাপটি উদ্ধার করলাম। আসল কথা, এখন জবা গাছে মেয়েরা সকালে ফুল তুলতে যেয়ে কিন্তু চন্দ্রবড়া সাপের কামড় খাচ্ছে। এটা কিন্তু আমাদের ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর এই তিনটি থানায় মোট এখন চার পাঁচটি ঘটনা এরকম ঘটল। আমরা এটিকে উদ্ধার করে নিয়ে যাচ্ছি, কিছুক্ষণ পর রিলিজ করবো। দেখতে থাকুন সেই ভিডিও।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।